আমি হচ্ছে জীবনের একটা বান্ধবী পেয়েছি বলে বেঁচে গেলাম, নইলে ও বাবা ভালোই করেছিস, সুন্দর হয়েছে।
জানি না টেস্ট কেমন হয়েছে।
হেভি গন্ধ বেরিয়েছে।
চলে এসেছি।
হ্যাঁ চলে যাবো আজকে। এই যে কাকির মন খারাপ।
টাটা টাটা।
বাবাইকে
ঘুম পাচ্ছে না। টাটা।
তাকাচ্ছিল কি সুন্দর। হ্যাঁ ঘুম পাচ্ছে না, ভালো করে করো, ঘুম থেকে উঠলো এখন।
এই ভিডিওটা হচ্ছে ঠিক এক সপ্তাহ আগের। আসলে আমি এক সপ্তাহ পরেই তিনটে ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ চন্দন চলে যাওয়ার পরে আমি প্রায় 3-4 দিন মতো ব্লগ দিতে পারিনি। ততদিন আমি বাড়িও চলে এসেছি। তো এই যে দেখো, এটা হচ্ছে সোমবারের ব্লগ, গত সোমবারের কথা বলছি। তো ও তোমাদের দাদাভাই চলে গেছে। তো ঘুম থেকে ওঠার পরেই ও জাস্ট চাটুকু খেয়ে চলে গেছে, কারণ ওর হাতে তো সময়ই ছিল না, মোটে দুদিনের জন্য এসেছিলো। প্রত্যেকবার যখন এই দিনটা আসে, মানে চলে যাওয়ার দিন, তখন এখন সব থেকে বেশি ওর ছেলের জন্য কষ্ট হয়। এটা তো স্বাভাবিক, তাই না? ছোট্ট একটা বাচ্চাকে রেখে আবার ডিউটিতে চলে যেতে হচ্ছে।
তো চন্দন এইমাত্র গেল জাস্ট এখন। তো খারাপ লাগছে, কারণ এতদিন পরে এলো, দেখলো ছেলেকে। আর যাওয়ার সময় সত্যি খুব কষ্ট হয়, মানে ওকে দেখলে বোঝা যায় না, তো এই কষ্ট সবই ভেতরের মধ্যে, মনের ভেতরে। আর ছেলে এখন একটু একটু টুকটাক যেহেতু গ্যাংও করে, আর তো সেই জন্য মানে ও তো অনেক আগে থেকেই বলতো যে কবে কথা বলবে, ভাল লাগছে না, আসলে কবে দৌড়াবে। তো একটু এখন যেহেতু কোল টোল একটু চেনে, বাট ওকে তো দেখেই নি সেই তখন তো মানে টাকা বুঝতে পারতো না, তখন তো মানে হয় 2-2.5 মাসে এসেছিলো তখন দোলের সময়, 2.5 কি 2.75 মাসে এরকম হবে। আর এখন 5.5 মাসে আবার আসলো। তো এখন কিন্তু ভালোই চিনেছে, মানে মনে হচ্ছে না যে ও বাবাকে 3-4 মাস পরে দেখছে, মানে মিনিমাম 2.5 মাস পরে, ঠিক আছে, আড়াই থেকে 3 মাস পরে দেখছে, মনেই হচ্ছে না, মনে হচ্ছে না ও ডেইলি ওর সাথে খেলা করে। তো যাই হোক, তো এটাই আর কি। আর এখন হচ্ছে দীপশিখা আবার এসছে নিতে, যেহেতু ওদের বাড়িতে ছিলাম না থেকেই চলে এসেছি, মানে একদিন সবে সেদিনকে রাত থাকবো চলে এসেছি, ওই জন্য আবার নিতে এসছে। তো আবার যাবো ওর সাথে, ওই এক দুদিন থাকবো আবার চলে আসবো। এই মানে আবার নিতে এসছে, দেখ দেখ দেখ, তোকেও ও এখন কি যাকেই বলবে তার সাথেই ওরকম, মানে এখন অত মানে ইসে হয়নি।
উঠছে বুচু।
এত হিচকি উঠছে বলে বলে
চলো যাই, মানে বাড়ি যাই। চল মানি চল, তাড়াতাড়ি চল। আমরা চলে এসেছি মানি বাড়ি, এসে স্নান করে নিয়েছি। আর এই যে ও জজ, আর এদিকে মানি কি করছে, মানি এসে ও মানি রান্না বসিয়ে দিয়েছে। ওই দেখ বাবা, হ্যাঁ পুচু তো খাবে না, ও দেখছে তুই কি রান্না করছিস, বলছে একটু দে দাও মানি আমাকে একটু দাও।
পুচু তো খেতে পারবে না, তাই না পুচু? পুচু খাবে।
দেখ কি গন্ধ শুনছিস?
তাই দেখ
হ্যাঁ ওইটা ভাত হচ্ছে আর ওইটা চিকেন হচ্ছে, খাবি নাকি? তোর তো মুখে বসা দিয়ে হয়নি, তুই কি খাবি? তুই তো একটা মুড়িও খেতে পারবি না। হ্যাঁ কি জ্বালা।
মুখে বসে হয়ে গেলে স্টু টাইপের করে দিলে খেতে পারতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ মুখে বসা হয়ে গেলে না ওই ওই মাংস টাংস আমি খেতে পারবে না।
আর জলের যে স্টুটা খেতে পারবে না, মাংস দিবি না, জলটা।
না ওই ভাত, হ্যাঁ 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 ওই সবই ভাত টাত, হ্যাঁ হ্যাঁ ওগুলো খেতে পারবে।
হ্যাঁ
বলে আমার এখনো মুখে বসে দিয়ে হয়নি, আমি এখন কি খাবো? তা আসলাম, এসে স্নান টান একবারে করে নিয়েছি।
এই জল
আর ওদিকে দেখাই রান্না করছে রাঁধুনি। ও বাবা ভালোই করেছিস, সুন্দর হয়েছে।
জানি না টেস্ট কেমন হয়েছে।
হেভি গন্ধ বেরিয়েছে। ও একা একাই মানে রান্না বসিয়ে দিয়ে এসে একেবারে এক সেকেন্ডও দাঁড়ায়নি, পেঁয়াজ রসুন টসুন নিয়ে বসে হাজির। তারপর আবার ছেলের জল গরম করে দেওয়া, স্নানের জল গরম করা, তোমার কি বলো ওটাকে, ফ্লাস্কের জল গরম করে দেওয়া, সব করছে। নিজের ড্রেসটা পর্যন্ত ছাড়েনি, এই ড্রেসটা পরে আনতে গেছে, একেবারে নিয়েই বসিয়ে আছে। না সত্যি একা একা করছে না। আরে টেস্ট করতে ইচ্ছা আমাকে দিয়েছে, নিজে বলছিস টেস্ট কর, টেস্ট কর, তুই কর, তুই পারবি।
উপরে বুঝতে পারছি না
দেখ পুরাবে না তো,
আমি অনেকক্ষণ দিয়েছি।
দে দে দে।
ভালো হয়নি, ভালো হয়নি।
ঠিক হয়েছে, সুন্দর হয়েছে। হালকা একটু লবণ দিয়ে দে, ভাত দিয়ে যখন খাবো তখন হ্যাঁ হ্যাঁ হালকা দিয়ে দে।
দেবো দেবো লবণ দেবো,
ভাত দিয়ে যখন খাবো অল্প দিবি, বেশি না। আচ্ছা দে। Yummy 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 yummy.
এতটা তো লাগবে বল? লাগবে?
হ্যাঁ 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 ইয়ামি ইয়ামি, আমরা ইয়ামি ইয়ামি চিকেন খেলাম। এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে প্লেট, ভাত, চিকেন, টক দই, আবার হচ্ছে গন্ধরাজ লেবু। দারুণ দারুণ দারুণ। Thank you সোনা। সন্ধ্যাবেলা আমাদের আবার খাওয়া দাওয়ার পর্ব। এখানে এসে আমি কি খেতে এসেছিলাম আমরা, আমি এখন হচ্ছে দুপুরবেলাও তো চিকেন রান্না হয়েছে, এখন আর চিকেন পকোড়া ওই যে হবে। আমি হচ্ছে এখন শেফ, আর ও হচ্ছে সব গুছিয়ে দেবে আমাকে।
আর কাকি কাকি এখন বাচ্চা মানুষ করছে। আমার ছেলের ল্যাংটা এখন দেখাবো না, আগের দিনকে এই ভিডিও দিয়ে আমার ইউটিউব থেকে ডিলিট হয়ে গেছে, পরে আবার দেখাবো রাতে প্যান্ট পরিয়ে, ঠিক আছে। কাকি হচ্ছে বাচ্চা সামলাচ্ছে, মানে নাতি সামলাচ্ছে, আর আমরা হচ্ছে এদিকে একটু সরঞ্জামে আছি, সন্ধ্যাবেলার সরঞ্জামে ভালোই কাটছে বেশ। সকালবেলা তখন চলেও গেল, আর এখন আমি আমার বান্ধবী চলেও গেলাম। এরপর তুই যাবি আমাদের বাড়ি, ঠিক আছে, গিয়ে থাকবি।
মাকে বল।
এবার ওকে পাঠাবা, ও গিয়ে থাকবে, আমি কিন্তু অনেকদিন থেকে গেলাম। কাকি বুঝছো বলছি, ও ছেলে হবে বলছি,
ও যখন ছেলে হবে তখন গিয়ে থাকবে। আমি ছেলে নিয়ে এসেছি তো, ও যখন ছেলে হবে তখন যাবে।
ও কাকি বলছে যে ও যখন মানে ছেলে হবে, মানে কাকি হচ্ছে নাতিকে নিয়ে এখন, তো তুমিও তখন গিয়ে থাকবা।
আমি থাকবো।
হ্যাঁ তুমিও তখন, তুমি তো আর খাবার, তোমার জন্য একটা ঘর ছেড়ে দেবো, একটা মার তো উনুন সবই আছে, তুমি তোমার মতো রান্না করে খেয়ে নেবা, দিয়ে দেবো সবজি এনে।
ঠিক আছে।
ঠিক আছে।
এইদিকে চিকেন কাটছে, চিকেন পকোড়া। তুই তো কাটতে কাটতে আবার ওই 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 প্লেটটা না কেটে দিস তুই, তুই তো আবার
হাড় আছে।
নিবে নি। হ্যাঁ,
ওকে খেতে দেওয়া হয় না তো।
আজকে চন্দন চলে গেল, এরপরে সেই দিনটা যদি আমি কোথাও একা থাকি, বিশেষ করে যদি ওই বাড়িতে থাকি, তো আমি জানি না কেন প্রচণ্ড একা লাগে। বাট যেহেতু আজকে বান্ধবী বাড়ি আছি, মানে মনে হচ্ছে না, তাছাড়া আমার ছেলে আছে, সত্যি মানে কেটে যাচ্ছে, মানে আমি কষ্টটা ফিল করতে পারছি না।
আমি হচ্ছে জীবনে এরকম একটা বান্ধবী পেয়েছি বলে বেঁচে গেলাম, নইলে এতদিনে উন্মত্ত হয়ে ঘুরতাম। মানে ও আর তনুশ্রী, সত্যি কথা, মানে আমরা আছি বলে বেঁচে গেলাম। ও তাই, ও তাই, সত্যি কথা। তিনজনা এরকম
তিনজন তিনজনকে তিনজনের মনে কথা শেয়ার না করলে একদম।
সত্যি উন্মাদ হয়ে এই মানে ঘুরে ঘুরে বেড়াতাম, কোথায় যে ঘুরতাম।
আজকেও আসতো, কিন্তু ওর কালকে প্রেজেন্টেশন কলেজে।
হ্যাঁ সত্যি, ও একটু যেহেতু পড়াশোনা, ওই একমাত্র ওর নিজের কেরিয়ারটা ভালো করলো, বেঁচে যাবে তাহলে, নাহলে ওরও সেম আর কি।
হুম।
এই তো জীবন। এখন ওই গানটা করতে ইচ্ছে করছে, এই যে এই তো জীবন, যে যাক না যেদিকে যাক। তো চলো আমরা স্ন্যাকটা রেডি করে নিই, তারপর আসছি। তো হচ্ছে ছেলে এখন ঘুমাচ্ছে, ও ঘুমাক, আর আমরা যাই একটু পকোড়াটা বানিয়ে নিই।
আমি যেখানেই যাই সন্ধ্যাবেলায় স্ন্যাক্সটা তোমরা দেখেছো আমার ব্লগে, যে যেখানেই যাই না কেন এটা রেডি করি। তো এখানে এসেও দীপশিখা মানে আমার হাতে চিকেন পকোড়া বা চিলি চিকেন এই জিনিসগুলো খেতে খুবই ভালোবাসে। ইভেন যে কেউ মানে বিপ্লবদার বাড়িতে এসে সব বলে যে কিরে তুই আছিস, রান্নাঘরে কিছু হচ্ছে না, মানে সন্ধ্যাবেলার দিকে, এটা একটু বেমানান। আর দীপুতে এর আগে অনেকদিন আগে আমার কাছে চিকেনের চাউমিন আর কি খেতে চেয়েছিল। তো যাই হোক, আজকে ওর বাড়িতে বসে আমি ওকে এই চিকেন পকোড়া বানিয়ে খাওয়াচ্ছি। নেক্সট টাইম কোনো দিন আমাদের বাড়িতে আসলে অবশ্যই চাউমিন বানিয়ে দেবো। তো এই যে দেখো, এইভাবে চিকেন পকোড়া মানে এরকম গোটা গোটা করলে না সত্যি হেভি লাগে। আর যখন সেটা আমার বেস্ট ফ্রেন্ডের বাড়ি তখন একদম পুরো ফ্রি মাইন্ডেড, মানে কোনো হেজিটেশনই নেই। আর সত্যি ওদের বাড়ি আমার কখনো মনে হয় না যে আমি নিজের বাড়িতে নেই। আর কাকি এত ফ্রেন্ডলি, মানে দীপু মার সাথে একদম পুরোপুরি মানে নিট অ্যান্ড ক্লিনভাবে একদম মিশে ফেলা যায়, একদম পুরো মাটির মানুষ। খুব ভালো লাগে আমার এই কাকিকে।
আর এগুলো তো করেইছি, খাবে বাবা, হাতানো তো সেই। এই লুভি, এই লুভি,
ওই যে ওইদিকে তাকাও, আর লজ্জায় চোখ ঢাকতে পারে না। মা ফটো তুলছে, প্রমাণ ডাকছে, আমার লোভীর প্রমাণ।
খাচ্ছি
মা এখন আমি তাকাবোই না।
না, আমরা এখন খাচ্ছি মাংস দিয়ে। আর মালটা ওই দেখ, ওই দেখ, ওই দেখ, মালটা টানছে দেখ। এই লুভি, তুই তাকাচ্ছিস একটা, এই যে, এই যে,
ওই যে কি মান সম্মান নেই, ও তাকাবেই না, তাকাবে এ তাকাচ্ছেই না, জানে মা সব আমার স্মৃতি রেখে দিচ্ছে।
এই দেখ, এখন যেই ফটোটা তুলতে গেলাম সেই আর এ করছে না।
চলে এসেছি।
হ্যাঁ চলে যাবো আজকে। এই যে কাকির মন খারাপ, ঘুমিয়েও পড়েছে ছেলে। আমরা এখন চলে যাবো। আজকে তনু এসছে, তনুকে ডেকে তনু প্রায় 2 ঘন্টা আমরা আড্ডা মারছি। আর এই যে আমাকে এগিয়ে দিতে যাবে। তো চলে যাচ্ছে এখন, সবাইকে দুঃখ দিয়ে টাটা বাই বাই। কাকি টাটা, মিস করবা ছেলেকে?
অনেক অনেক,
আর বলো ছেলে কতটা জ্বালিয়েছে?
একদমই না, ভালো ছেলে।
সত্যি বলছো তো?
হ্যাঁ।
তুই বল কতটা জ্বালিয়েছে?
খুবই ভালো, এরকম ছেলে যেন সবার হয়।
এ।
সত্যি তাই, হ্যাঁ সত্যি কোনো সমস্যাই হয়নি, মানে ও যে আছে মানে কোনো প্রবলেম হয়নি।
সত্যি খুবই ভালো, শান্ত।
চলো আজকের মতো টাটা, বান্ধবী বাড়ি ঘোরা শেষ, তো চলো বাই।
ঘুমাতে ঘুমাতে চলে যাবে।
হ্যাঁ চ।